Hello everyone, welcome back to my channel Lipi's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি অনেক দিন পর অন্যরকম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি আমার ব্লগে আমার সারাদিনের কাজ থেকে শুরু করে রেসিপিও তোমাদেরকে দেবো, একটা নয় দু দুটো রেসিপি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বললাম তো সকালেই যে ইন্ট্রোটা দিয়েছিলাম, যখন দিয়েছিলাম তখন আমি কাজে বেরোচ্ছিলাম, মানে আমি যে কাজটা করি তো সেই কাজটা সার্ভে ডিপার্টমেন্ট আর ডেঙ্গুর সার্ভে, ডেঙ্গু ম্যালেরিয়া, এই সার্ভে ডিপার্টমেন্টে আমি কাজ করি। তো আমার কাজ হচ্ছে লার্ভা শনাক্তকরণ করা বাড়িতে বাড়িতে গিয়ে, আর সেটাকে রেস্কিউ করা, মানে ডিস্ট্রয় করা, সরি রেস্কিউ না ডিস্ট্রয় করা, চিহ্নিত করে ডিস্ট্রয়। তো দেখো এই যে ড্রেনে যে মাছগুলো দেখছো, এগুলো কিন্তু কোনো খাবার মাছ নয়, এটা হচ্ছে গাপ্পি মাছ, গাম্বুসিয়াও বলে এটা। এইটা হচ্ছে তোমার ড্রেনের লার্ভা, যে সমস্ত ড্রেন স্থির থাকে, জল সচরাচর পাস হয় না, বা পাস হলেও দেখবো অনেক সময় লার্ভা থেকে যায়, তো সেগুলো খেয়ে নেবে এই মাছগুলো। তো সেই জন্য প্রথমে জলের টেম্পারেচারটা একটু মানে কন্ট্রোল করে নিয়ে, কারণ প্লাস্টিক একরকম টেম্পারেচারটা থাকে আর ড্রেনের জল একরকম, তো সেই জন্য এগুলো সব ড্রেনে, পুকুরে, চৌবাচ্চা, মানে যে সমস্ত জলগুলো স্থির থাকে বা জল জমার সম্ভাবনা সেসব জায়গায়। তো আজকে আমি কাজ করে নিয়ে তারপরে বাড়ি যাব, ছেলেকে রান্না আছে, ছেলেকে আনতে যাব, আজকে আমার অনেক কাজ। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো হ্যাঁ আমি কী কী করি। তো এনারা জানো আমার সহকর্মী, আমার সঙ্গে কাজ করে। আর আজকে শুধু ওই একটা ড্রেন না, এখানে প্লাস্টিক দেখে তোমরা বুঝতে পারবে কাঁচরাপাড়া পৌরসভার সব ওয়ার্ডে, মানে পৌরসভার সব ওয়ার্ডে এই কাজটা হচ্ছে। আমাদের যেহেতু কাঁচরাপাড়া পৌরসভা, প্লাস্টিক দেখে বুঝতেই পারলে কতগুলো ড্রেনে পুকুরে ছাড়া হবে। তো আমার কাজ শেষ, আমরা বাড়ি যাচ্ছি, অনেক সকালে এসেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। চলো বাড়ি যাই। তো বাড়ি আমি চলে এসেছি, এসে একদম ডাইরেক্ট রান্নায় বসে গেছি। আজকে দুরকম রান্না তোমাদের সাথে শেয়ার করব বললাম। তো এটা হচ্ছে রুই মাছ, আমার প্রিয় মাছ। আর আমাদের বাড়িতে রুই মাছ ছাড়া বেশি অন্য কোনো মাছ হয় না। আমার ছেলেমেয়েরা আমার প্রিয় মাছ, তবে আমি যে রুই মাছ ছাড়া অন্য মাছ খাই না তেমনটা না, আমি অন্য মাছও খাই। রুই মাছটা বেশি হয় কারণ আমার ছেলে আর মেয়ে এরা দুজন রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না। তো চলো দেখো আমি কেমন করে মাছটা রান্না করি। আর এই মাছটা খুবই অল্প তেলে রান্না করব। আমরা অন্যদিন অল্প তেলে রান্না করি। আর এটা না একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না, শহরের লোক এরকম রান্না খুব একটা করে না। তো আমি এই রান্নাটা আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো তোমরা দেখলে প্রথমে কড়াইতে তেল গরম, ওই মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো ওতে আমি ওই আলু আর কচুটা। অনেকে কচু সেদ্ধ করে নেয়, বাট আমি নেই না, কারণ কচু সেদ্ধর পরে একটা লাল লাল ভাব থাকে, ওটা আমার একদম পছন্দ না, আর টেস্টও চলে যায়।
তো দেখো আমি কীভাবে রান্নাটা করছি, সঙ্গে থাকো। আর যারা রান্নার রেসিপি করে, আমি সেদিন বুঝতে পেরেছি যে কতটা কষ্ট হয় তাদের, অনেক টাফ, অনেক কিছু ঝামেলা পোয়াতে হয়। আমি ডাইরেক্ট করেছি, জানি না ঠিকঠাক তোমরা বুঝতে পারবে কিনা, তোমাদের কেমন লাগবে। আর যেহেতু আমাদের ব্লগের চ্যানেল, তো আমার মনে হলো তোমাদের পছন্দ হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো আর বুঝে নিও। তো দেখো অল্প ওটা ভাজা ভাজা একটু হালকা ব্রাউনিশ কালার পেঁয়াজটা যেই চলে এসছে, আমি কচুটা আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজতে হবে, যেহেতু সেদ্ধ করে নিই, তো এটাকে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর আমি এদিকে এই ওভেনে আমার ভাতও হচ্ছে, ভাত অলমোস্ট হয়ে গেছে। আমি এটাকে এবার ভাতটাকে ফ্যানটা ঝরতে হবে, ঝরাতে হবে। তো দেখো কারেন্ট চলে গেছে, মানে কারেন্ট ছিলই বাট জ্বালায়নি লাইটটা, এত মেঘ করেছে যে ঘরটা অন্ধকার হয়ে গেছে। তো আমি সেই জন্যই লাইটটা জ্বালিয়ে নিলাম, এখন দেখতে সুবিধা হচ্ছে। তো প্রথমে আমি নুন দিয়ে হলুদ দিই না, একটু হালকা ফ্রাই করে নিই। তেলটা টেনে আসলে নুনটা দিই, তাহলে ময়েশ্চারটা ছাড়ে সবজির নুন দেওয়ার পরে, তখন আরেকটু ভাজতে সুবিধা হয়। যেহেতু অল্প তেলে রান্না করছি তাই প্রথমে নুন হলুদটা আমি দিই না। তো দেখো এদিকে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে মশলাটা এবার করে নেব, মশলা করে নিই। দেখো এখানে কি দিয়েছি, কচুর তরকারিতে না একটু ঝাল না দিলে ভালো লাগে না, তো এখানে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দু চার কোয়া রসুন, বাস এটাই। তো এই দেখো আমার পেস্ট করাও হয়ে গেছে মশলাটা। অনেকেই বলে জিরে নাকি পেস্ট হয় না, সব একসঙ্গে দিলে না ভালো করে পেস্ট হয়ে যায়। এখানে দেখো আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন। তো মশলাটা দিয়ে দিই আমি এবার, মশলাটা দিয়ে এবার কষতে হবে। এটাই হচ্ছে মানে এই রান্নাটার একটা মেন, যে এখানে শুকনো লঙ্কা দেওয়া যাবে না, কাঁচা লঙ্কাতেই করতে হবে। আর এক শুকনো লঙ্কা না দিলে একটু লাল লাল হয় না, কাঁচা লঙ্কার তরকারি সাদা হয়ে থাকে। তো আমি ওই জন্য পাকা লঙ্কা দিয়েছিলাম দুটো। তো চলো এবার একটু এই মশলাটা ভাজা ভাজা একটু ভাজা করে তারপরে ওতে জল দিয়ে কষতে দেবো। ততক্ষণ তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার বাচ্চাকেও আনতে যাবো এর মধ্যে। আমি ডেলি ব্লগ এই জন্য দিতে পারি না কি আমার সত্যি সময় হয়ে ওঠে না গো। তো দেখো তোমরা দেখতে পেলে ওইটা একটু ভাজা ভাজা হয়ে আসতে মশলা দেওয়ার পর আমি একটু জল দিচ্ছি, এবার একটু কষাবো। যেহেতু আমি সেদ্ধ করে নিইনি তাই কচুটা সেদ্ধ হতে সময় লাগে, অল্প একটু নুনও দিয়ে দিলাম, সে ভাজার সময় নুন দিয়েছিলাম। আর এটা কিন্তু রান্নাটা খেতে এত টেস্ট হয়, তোমরা যদি আমার রেসিপি বুঝতে পারো তো একটু ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো এবার এটাকে আমি কষতে দেবো যতক্ষণ না সবজি সেদ্ধ হয়ে আসছে আলু আর কচুটা, ততক্ষণ এটা কষবে। আর এটা কষতে কষতে আমি যে তোমাদেরকে বলেছিলাম আরও একটা রেসিপি দেখাবো, তো চলো সেটা করে দেখাই। তো এটা রেসিপিটা কিছুই না, একটা বড়া, ডালের বড়া। আর ডালটা হচ্ছে খেসারির ডাল। ওপরে এই কালো কালোগুলো কিন্তু মানে ডালের খোসা, অন্য কিছু ভেবো না।
তো এই খেসারির ডাল আমি বাড়িতে কোনোদিন করিনি, আমি জানি না কীভাবে এটা রান্না করতে হয়। তো ভাবলাম অনেকদিন পড়ে আছে, একটু বড়া করে নিই। তো তাই জন্য ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বড়া আর মাছের ঝোলটাই আজকের মেনু। তো চলো বেটে নিই। তো দেখো বাটতে বাটতে না আমার কারেন্ট চলে গেল, মিক্সি বন্ধ। কি করা যাবে এখন, আর কিছু করার নেই, এটা থাক অর্ধেকটা। চলো তোমাদের দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, তোমাদের একটা জিনিস দেখাবো। মানে আমি নতুন যে বাড়িটায় এসছি এখন, এখানে বাইরে থেকে ভিউটা এত সুন্দর দেখতে লাগে না। ডালটা এখন এই পর্যায়ে থাক, মশলাটাও কষছে ওদিকে। চলো তোমাদের একটা জিনিস দেখাবো বললাম, দেখিয়ে নিয়ে আসি। আমি এই করি একা বাড়িতে, জানো তো, রান্না করতে করতে কারেন্ট চলে গেলে। আর এই দেখো বৃষ্টিতে তারাও জানলাটা না খুলে দেখতে পাবে না। দেখো কি অসাধারণ দৃশ্য, তাই না? কত ভালো লাগছে। তো চলো এই করি, আমার সাথে তোমার সঙ্গে থাকো কিন্তু, হ্যাঁ। আর এদিকে দেখো মশলাটা অলমোস্ট আমার কষে এসেছে, কিন্তু সবজিটা যেহেতু সেদ্ধ হয়নি সেই জন্য আর একটু সেদ্ধ করতে লাগবে। আর আমরা জানো তো এটা রান্নাটা করতে করতে না এই গামলাটা নামানোর সময় হাতটা পুড়ে গেছিলো অনেকটা, দেখো। আর এই দেখো একটুখানি নারকেলও দিয়ে দিলাম, মানে ওই যে ডালটা অর্ধেকটা বাটা ছিল বললাম না, কারেন্ট চলে গেছিলো, ওই যে কারেন্টটা আসার পরে বাকি ডালটুকু বেটে নেব। তো চলো নারকেল ছিল অর্ধেক বাড়িতে, সেই নারকেলটাও দিয়ে দিচ্ছি। তাহলে জানি না আমার এই বড়াটা, এই ডালটা আমি কোনোদিন করিনি, তো এর বড়া তো দূরের কথা, যা পেরেছি তাই করেছি। এর আমি নাম দিয়েছি খামখেয়ালি খেসারি, ডালটার নাম খেসারি, আর আমার খামখেয়ালি মেজাজে যা ইচ্ছে হয়েছে আমি তাই করেছি। নারকেল দিয়ে রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বড়া করেছি, বিশ্বাস করবে না অসাধারণ টেস্ট হয়েছে, মানে মানে বলে বোঝানো যাবে না এর টেস্টটা ঠিক কতটা হয়েছে। পেঁয়াজের জন্য খেসারি আর নারকেলের জন্য না, আর নারকেলের সঙ্গে পেঁয়াজের একটা অন্যরকম কম্বিনেশন আছে, এত ভালো লাগছিল খেতে বড়াটা। তো এর মধ্যে আমি কিছু দেবো না, শুধু নুন তেল আর নুন, হালকা চিনি দু চারটে দানা আর হলুদ আর এই কালো জিরে। কালো জিরে ভাজার এই বড়ার মধ্যে ভাজাটা না আমার খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে দিই সবসময়, বাড়ির লোক বকাঝকা করে কিন্তু আমার ভালো লাগে বলে আমি দিয়ে দিই, কী করবো, কন্ট্রোল করতে পারি না। দেখো আমি কাঁচা পেঁয়াজ কুচু কুচু করে দিয়ে দিলাম। এবার বড়াটা করে নেব, ততক্ষণ মেখে রেখে দেবো। আর মধ্যে দিয়েছি একটু বেসন সামান্য, মানে সামান্য বেসন না দিলে না বড়াটা ফার্স্টে ছেড়ে ছেড়ে যাচ্ছিলো। প্রথমটা দিইনি, পরে দিয়েছিলাম অল্প একটু সামান্য এক চামচ মতো বেসন। মানে আমি না, আমার বর এসে বললো যে একটু বেসন দাও তাহলে ছেড়ে ছেড়ে যাবে না। তো সেটা তোমরা বুঝতে পারছো তো, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। আমি রেগুলার সত্যি ভিডিও দিতে পারি না, আমার নিজের কাজ, বাড়ির কাজ, বাচ্চাদের স্কুল দিয়ে আসা নিয়ে আসা, অনেক ঝামেলা থাকে। তো এদিকে দেখো আমি মশলাটা কষিয়ে তখন জল ঢেলে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি।
আর এই পর্যায়ে তরকারিটার এই যে এই অবস্থা জল দেওয়ার পরে এবার আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ নাহলে ঝোল শুকিয়ে যাচ্ছে। আর এই রান্নাটা বেশি মাখা মাখা হবে না, বেশি ঝোলও হবে না, হালকা তেলের একটা অথেন্টিক গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না একবার ট্রাই করে অবশ্যই দেখবে, খুব ভালো টেস্ট হয় খেতে। এবার আমি মাছগুলো দিয়ে দিই, চলো। মাছ কিন্তু বেশ, মাছের পিসগুলো একটু মোটা মোটা, তাই না? ছোট ছোট সাইজে, কিন্তু একটু মানে কেটেছে যে মাছওয়ালা উনি ঠিকঠাক করে কাটতে পারেনি। তো যাই হোক, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এটাই আমি চাই। আগামী দিনে সব কিছু সময় সুযোগ বুঝে আমি অন্যরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার পাশে থাকো, এটাই আমার অনেক অনেক থ্যাঙ্কফুল তোমাদেরকে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ছেলেকে আনতে যেতে হবে, এটা ততক্ষণ হোক, এটা বসিয়ে রাখি। আর আমার হাতটা পুড়ে গেছে, জ্বালা করছে, দেখো তোমরা বুঝতে পারবে। তখন বলেছিলাম হাত পুড়ে গেছে। তো ইনস্ট্যান্ট যদি হাত পুড়ে যায় এরকম ছ্যাঁকা খেয়ে কী করবে, একটু নুন আর হলুদ জলে গুলে দিয়ে দেবে, অনেকটা রিলিফ পাবে। আমার শাশুড়ি মা বলেন, আর সত্যি এটা অনেক কাজও হয়। অনেকে কোলগেট আছে, কোলগেট দেয়, কিন্তু আমি দিয়ে দেখেছি হলুদের মধ্যে জল দিয়ে আর সামান্য নুন দিয়ে গুলে হাতের মধ্যে ওই জায়গাটা দিলে অনেকটা রিলিফ পাওয়া যায়। সত্যি তাই হয়, কিছুক্ষণের জন্য কমে। আমার দেখো আমি কি করবো বুঝতে পারছি না, আমি এক হাতে ক্যামেরা, তাই আমি এভাবে ওই ইয়ের মধ্যে সিঙ্কের মধ্যে রেখে আর এরকম করে হাতটা আর কি একটু যারা প্রচণ্ড জ্বালা করছিলো, ওই ধোঁয়াটা লেগে ঢাকনা সরাতে গিয়ে ওই ধোঁয়াটা লেগে আমার এরকম হাতটা ছ্যাঁকা খেয়ে গেলাম। কোনো ব্যাপার না, রান্না করতে গেলে এইসব একটু একটু হয়, ওটা ধরলে চলে না, এরকম সব গৃহিণীদেরই হয়ে থাকে। তো চলো দেখে নিই মাছের ঝোলটার কী অবস্থা। দেখো এই পর্যায়ে হালকা তেলের রান্না, কেউ কিন্তু মানে দেখে মনে হবে পাতলা টেলটেলে ঝোল, কিন্তু না, অনেক সুন্দর টেস্ট হয়েছিল মাছের ঝোলটা। যেহেতু জ্যান্ত মাছ, আমি আর মশলা দিইনি বেশি, ওই মশলায় অল্প তেল দিয়ে এই রান্নাটা করেছিলাম। জানি না কি বলছি, তোমাদের কতটা ভালো লাগবে না লাগবে, কেননা আমার রেসিপি ভিডিও করার কোনো অভিজ্ঞতা নেই, যেহেতু ব্লগের সঙ্গে দিচ্ছি, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সেই জন্যই একটু ভয়ও লাগছে। কেন কি কোনো জিনিসই যেমন তেমনভাবে দিলে হয় না, কারণ সব কিছু একটা সৌন্দর্য আছে। আমি একা হাতে ভিডিও করছি, সবাই অনেকেই একা মানে অনেকেই আছে যারা এক নিজের হাতেই করে। যাই হোক, সবটা অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ। তো বলেছিলাম ছেলেকে আনতে যাব, আনতে যাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম, এখন বৃষ্টিটা একটু কম আছে। আর দেখো আমার ছেলের স্কুলটা না ছুটি হয়ে গেছে, সব বাচ্চারা বেরিয়ে পড়েছে। আর স্কুলের ভেতরে দাঁড়ো তোমাদেরকে দেখাই, জল দেখো কত জল জমেছে।
দেখতে পাচ্ছ দুদিকে পুরো জলে জল হয়ে রয়েছে। আমাদের এই স্কুলটায় একটু বৃষ্টি হলেই এরকম জল জমে যায়। একটু না, এক ঘন্টা বৃষ্টি পড়লো কিন্তু অনেকটা, মানে অনেক ভারী বর্ষণ যাকে বলে। আর এই দেখো স্কুল লাইফ মানে এই যে এইগুলো আমার ছেলে দেখো নৌকো বানিয়ে ছাড়িয়ে আমার জন্য ওয়েট করছে, আর নৌকো বানিয়ে ছেড়ে এখানে খেলা করছে। আর ও দেখো কিছুতেই রেনকোট পরবে না, ও একা দৌড়াবে, মানে ভীষণ মজা পাচ্ছে আর কি। টোটোতেও যাবে না, হেঁটে হেঁটে যাবে। তো আমি বাড়ি চলে এসেছি। আর আমার তরকারিটা দেখো এই পর্যায়ে। আর এই যে আমার বড়া, এখানে বললাম বড়াটা ভাজবো, এত সুন্দর টেস্ট হয়েছিল, খামখেয়ালি খেসারি কি বলবো তোমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। শেয়ারের আশা আমি করি না, বাট একটা লাইক আর একটা কমেন্টের আশা আমি করি। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। তো আমি এখন খাবার বাড়ছি, সবাইকে দেবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। এই দেখো আমার মেয়ে আমাকে হেল্প করছে হাতে হাতে, মেয়েরা থাকলে জানো তো অনেক হেল্প হয়। তো সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much, tata.